আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে মিষ্টি রেসিপি বা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটাকে মিষ্টিও বলা যায়। ঝটপট মিষ্টি খেতে মন চাইলে এভাবে ছানা আর খেজুরের গুড় দিয়ে মিষ্টি তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। বা এটাকে পিঠাও বলা যেতে পারে, ছানার পিঠা। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর আগে থেকে 1 লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে বলক চলে আসছে। আগে থেকে আমি 2 টেবিল চামচ ভিনেগারের সঙ্গে 2 টেবিল চামচ পানি মিশিয়ে নিয়েছিলাম একটা বাটিতে। সেখান থেকে অল্প অল্প করে ঢেলে ছানা তৈরি করে নেব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি অর্ধেকটা ভিনেগার মিশ্রিত পানিটা দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, ছানা তৈরি হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ডারের সাহায্যে পানিটা ছেঁকে নেব আর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ছানাটা ধুয়ে নেব, যাতে ভিনেগারের গন্ধটা চলে যায়। পানিটা হাত দিয়ে চেপে চেপে ফেলে দিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে ছানাটা নিয়ে নেব। দুটা এলাচ দিয়ে দিচ্ছি সুগন্ধের জন্য। হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড় এটা হচ্ছে ঝোলা গুড়, বা আমাদের এলাকায় এই গুড়টাকে লালি গুড় বলে। লালি গুড় নামেই পরিচিত এই গুড়। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করা হয়ে গেলে এর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে 1 কাপ মতো নারিকেল কোড়া দিয়ে দিব। এটা ফ্রোজেন নারিকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব। অনবরত নেড়ে চেড়ে যে পানিটা বের হবে শুকিয়ে নেব। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এতে করে এর স্বাদ আরও বেড়ে যাবে। ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি। দেখেন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আর মিনিট খানেক জাল করলেই পুর তৈরি হয়ে যাবে। এই পুরের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না। পানি থাকলে তৈরি করার সময় মিষ্টি বা পিঠাগুলো ভেঙে যাবে। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি।
উঠিয়ে নেব, কিছুটা ঠান্ডা করে নেব। একই ফ্রাই প্যান পরিষ্কার করে চুলার উপর আবার বসিয়ে দিয়েছি। এখানে 2 কাপ মতো পানি দিয়ে দিব। চুলা জ্বালিয়ে দিয়েছি। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। পানির মধ্যে বলক চলে এসেছে। 1 কাপ সুজি দিয়ে দিব। সুজিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে দিব যাতে সুজিটা দলা পেকে না যায়। সুজি দেওয়া হলে সুজির পানিটা প্রায় শুকিয়ে আসলে এখানে আমি আবারও 1 টেবিল চামচ থেকে 1.5 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। সুজির পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। একটা ডো তৈরি করে নেব। ডোটা যাতে খুব সহজেই ফ্রাই প্যান থেকে উঠে আসে সেজন্য 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। এতে করে ডোটা ফ্রাই প্যানে লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে।
ডো তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দেব। একটা প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মথে নেব। মথার সুবিধার জন্য এখানে আমি উপর থেকে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা আমরা বেলে নেব সেজন্য আটা ছড়িয়ে দিয়ে আমি এটা মথে নিচ্ছি। চাইলে আপনারা হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে মথে নিতে পারেন। মথে নেওয়া হয়ে গেলে ডোটা আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা পিঁড়ির উপর অল্প একটু আটা ছড়িয়ে দিব আর একটা ভাগ নিয়ে নেব। বড় করে একটা রুটি বেলে নেব। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক ওই রকম পুরুত্ব করে রুটি বেলে নিতে হবে। আমি পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা কৌটার ঢাকনা দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি বা ছোট রুটি কেটে নিচ্ছি। এভাবেই আমি রুটি বেলে সবগুলো কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে একটা ছোট রুটি নিয়ে নেব। রুটির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা পুর দিয়ে দিব। এক পাশ থেকে ভাঁজ করে নেব। হাত দিয়ে চেপে চেপে পুলি পিঠার শেপ দিয়ে নেব। এভাবে আমি কয়েকটা তৈরি করে নেব। কয়েকটা পিঠায় আমি কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেব আর কয়েকটা এমনিতেই রাখব।
আমি দেখার সৌন্দর্যের জন্য পিঠাগুলো ডিজাইন করে নেব। চাইলে সবগুলো মিষ্টি বা পিঠা যেটাই বলেন না কেন এভাবেই তৈরি করতে পারবেন। যেহেতু আমি এটা ছানার পুর দিয়ে তৈরি করছি সেই জন্য এটা নাম দিয়েছি ছানার মিষ্টি, অথবা এটাকে ছানার পিঠাও বলা যেতে পারে। একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে দাগ টেনে দিচ্ছি, তারপর চামচের হাতল দিয়ে ফুলের ডিজাইন করে নিয়েছি। আমি যেহেতু ভিডিও করছি এগুলো দেখার সৌন্দর্যের জন্য করেছি। এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। কয়েকটা আমি নকশা ছাড়াও রেখেছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। আবারও চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে তৈরি করে রাখা পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে পিঠাগুলো ভেজে নেব। যেহেতু পিঠাগুলো আমরা বা মিষ্টিগুলো আমরা শিরার মধ্যে দিব, সেজন্য একটু সময় নিয়ে মুচমুচে করেই ভেজে নিতে হবে। এতে করে যখন আমরা শিরার মধ্যে দিব তখন অনেক নরম হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এক পাশে কালার হয়ে আসলে উল্টিয়ে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আমি সবগুলো মিষ্টি বা পিঠাগুলো এভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে শিরা দেওয়ার পালা। চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিব। 1 কাপ চিনির জন্য 1.5 কাপ পানি দিয়ে দিব। দুটা এলাচ দিয়ে দিচ্ছি সুগন্ধর জন্য। চুলা জ্বালিয়ে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গিয়েছে, খুব ভালোভাবে বলক চলে এসেছে। এই শিরাটা খুব বেশি ঘন করে জাল করার প্রয়োজন নেই।
মিনিট খানেক জাল করে চুলাটা বন্ধ করে দেব। আর এদিকে মিষ্টিগুলো বা ছানার পিঠাগুলো কিন্তু কুসুম গরম অবস্থায় আছে। সরাসরি গরম এই ছানার মিষ্টি বা পিঠাগুলো গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর দেখেন শিরাগুলো কতটা টেনে নিয়েছে। শিরা খেয়ে ছানার এই মিষ্টিগুলো রসে একেবারে টইটুম্বুর হয়ে আছে। এখন উঠিয়ে নেব আর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতেও তার থেকে অনেক বেশি মজার। বিশ্বাস করেন, একবার ছানা দিয়ে এই মিষ্টিটা তৈরি করে দেখেন, পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন একটা ছানার মিষ্টি বা পিঠা আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি, দেখেন কতটা নরম হয়েছে। আর ভিডিওটা এখানেই রাখছি। যদি আজকের এই ছানার মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।